All country help me Bangladesh. يا إنسان العربي ساعدوني বাংলাদেশ। বাংলাদেশ إنسان كله مسلمين، انتو مسلم. بنغلاديش هالحين صار مشكلة مرة، مطارات كله سكرت. أنا بدي سافر، إله 10 سنة أنا سعودي، بدي سافر. هاي شوفوا شنطة ticket، مطار كله سكر، أنا ما أقدر سافرت والله العظيم. ساعدوني، أنا أختي تعبان مرة، أنا تعبان، أنا مريض، أنا بدي سافر ما أقدر سافر. All country help me Bangladesh. هالحين بنغلاديش مرة مرة مو في كويس، كله عائلة وأختي أخوان ميتت ولا في عايشين ما نعرف. نت سكرت، SIM card سكرت. بنغلاديش حكومة، شيخ حسينة prime minister، كله ساعدوني إن شاء الله ربي بيساعدكم إنتو إن شاء الله. يا إنسان العربي ساعدوني بنغلاديش. بنغلاديش هالحين مشكلة مرة. أنا أخوي، أنا أختي، أنا أختي مرة تعبان، أنا بدي أسافر، أنا مرة تعبان. أنا هيا شوف ticket، مطارات سكرت، أنا باسبورت، أنا جاهز كل شيء، الحين ما أقدر أسافر. سعودي رياض مطار كله سكرت، بنغلاديش طيارة ما تجي، أنا كيف سافر؟ إن شاء الله يا العربي الإنسان، الدول العربي كله ساعدوني بنغلاديش زي الفلسطين صار، انتوا بتساعدوا ربي. أنا واحدة مسكين، ساعدوني. شوفوا هالشنطة، شوفوا هالشنطة، أنا كله رتبت بدي سافر. هيا هال ticket، كم تاريخ اليوم؟ مطارات سكر، بكرة مطارات سكر، أنا كيف سافر؟ كيف سافر؟ هذا فيديو كل إنسان لازم تشوف. بنغلاديش prime minister شيخ حسينة لازم تشوف. أنا ال ticket 2600 راحة ورجع. هيدا فلوس مين أعطيكي؟ أنا واحدة مشكلة، أنا واحدة شغالة مسكين والله العظيم. سامحوني، سامحوني كل العربي، الدول العربي كلهم ساعدوني، ساعدوني هالبنغلاديش مسكين. بنغلاديش كله مسلمين مو مجرمين، كل إنسان مسلم، انتوا تساعدوني. له 3 أيام ما أقدر أكلم أختي وأخوي، وين ما نعرف، ما أعرف كل.
أنا واحد من بنغلاديش، اشتغل سعودي، أنا 10 سنة هنا. World country, help me Bangladesh. يا إنسان العربي، الدول العربي، ساعدوني بنغلاديش. بنغلاديش هالحين مرة مشكلة. شيخ حسينة Prime Minister، প্রধানমন্ত্রী، هايدي ما في كويس، مرة ما في كويس، والله العظيم مرة ما في كويس. هايدي واحدة كلب، الله ياخدك إن شاء الله يا رب.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার বাংলাদেশকে নিয়ে আসলে আর এখন বলার কোনো ভাষা নাই। যারা বাহিরের থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন। বাংলাদেশের পরিস্থিতি পরিণতি কোনোটাই ভালো না। আর বাংলাদেশের সরকারের জন্য সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন, আর না হয়তো আল্লাহ ওনাকে ধ্বংস করে দেন। এইভাবে মানুষকে সাজা দেওয়াটা আসলে কতটুকু ঠিক ব্যাঠিক, একমাত্র উপরে আল্লাহ ভালো জানেন। আর হচ্ছে যারা এই পৃথিবীতে বিচারক আছেন, আপনারা একটু বিচার করেন। আমরা যারা হচ্ছে পরবাসে আছি, বিদেশে আছি, কষ্ট করতেছি, বাংলাদেশে যাবো, এখন মনে করেন নেট, সিম সব কিছু বন্ধ করে দিছে, কথা বলতে পারি না, আমি কথা বলতেও পারতেছি না, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর বাংলাদেশের সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে এখানে পেঁয়াজ ভাইজা নিতেছি, নুডলস রান্না করব। এরা আসলে আমাদের কথাও বুঝে না, বুঝছেন? আমি বলতেছি আমি যাবো না, যাইতে চাইতেছি না, তারপরে বলতেছে টিকিট কাইটা ফেলছে, টিকিটে 2600 টাকা দিয়ে টিকিট কাটছে, এখন এই টিকিট ফেরতও দিতে পারতাছি না। এখন আমার এই 2600 রিয়াল কি বাংলাদেশের সরকার দিবে? বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আপনি দিবেন? শুধু আমি তো না, হাজার হাজার বোনেরা এই 22 তারিখে, হাজার হাজার ভাইরা 22 তারিখে বাংলাদেশে যাবে। এইভাবে করে আপনি মানুষকে ক্ষতি করতে পারেন না। যেখানে প্রবাসীদেরকে এত সম্মান দেওয়ার কথা, এত কিছু করার কথা, আপনি প্রবাসীদের জন্য স্বর্ণ দিয়ে ব্রিজ বানান, প্রবাসীদের জন্য আপনি রূপা দিয়ে ব্রিজ বানান, প্রবাসীরা দেশের ভূমিকা রাখছে, প্রবাসীরা দেশ দেশ চালাচ্ছে, এত কথা বলেন, তাহলে আজকে এই প্রবাসীদের সঙ্গে এই অমানবিক আচরণ কেন করা হচ্ছে, কিসের জন্য করা হচ্ছে বলেন, বলতে পারবেন? তো আমি হচ্ছে এগুলো রান্না করে নিতেছি। এখন হচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে দিব, এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। আসলে কি বলবো, আমরা হচ্ছি ছোটোখাটো মানুষ, আমাদের কথা কয়জনে শুনবে, কয়জনে শুনবে? আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, এখানে একটু হলুদের গুঁড়া দিব, যে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখানে তিনটা ডিম আছে, ডিম তিনটা একটু পরে দিব, আগে মশলাটা ইয়ে করে নিই। ওদিনকার মতো করে আর কি নুডলসটা পাক করতেছি, কোনো কিচ্ছু খাইতে পারি না এই নুডলস ছাড়া, ভাত তো আমার গলা দিয়ে যায় না। এখন হচ্ছে যে নুডলস পাক করে আমি তিনটা ডিম এখানে দিয়ে দিচ্ছি, এই যে তিনটা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোর সাথে এটা মশলাটা এই করে নিচ্ছি। আমি হচ্ছে নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, এখন এখানে দিয়ে দিব, নামাইতে পারতেছি না, নুডলস উড়ানো যায় না, দিয়ে দিই এভাবে সব। আমি হচ্ছে এখন মশলাটা এইভাবে দিয়ে দিব, সবগুলো মশলা দিয়ে দিব। 3 প্যাকেট, এখানে 3 প্যাকেট নুডলস আছে।
এই যে তেলটাও দিয়ে দিলাম। তো এই তো নুডলসটা পাক করে নিলাম, এখন একটু খেয়ে নিব। না খাইয়ে থাকতে থাকতে এখন শরীর হাত পাও শুধু কাঁপে, কাজও করতে পারি না, বিশ্বাস করেন কাজও করতে পারি না ঠিক মতো। খালি কোনো রকমের ওদের রান্নাটা করি, আর হচ্ছে ঘর বাড়ি ঝাড়ু তো দিতে হয়, পোলাপাইন হচ্ছে নষ্ট করে। যে নুডলসটা রান্না করে নিলাম। এই যে আমি রান্না বান্না করতেছি, আমার ভাই বোনেরা আমার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে হচ্ছে বাংলাদেশের বিমান বন্ধ, আজকে যারা আজকের ফ্লাইটে যারা যাবে তাদেরকে ফিরাইয়ে দেওয়া হচ্ছে। এইমাত্র হচ্ছে আমরা খবর দেখতেছি, আমার ম্যাডাম একটু পরপর খবর দেখে আর আমার জানায়, সে হচ্ছে টিভি চ্যানেলে দেখে, আর আমি এইভাবে তো ইউটিউবে সেভাবে আসে না, তো টিভির ভিতরে দেখছে যে আজকে যে লোকেরা গিয়েছে তাদেরকে ফেরত দিয়েছে, কালকেও বন্ধ। এখন আমার হচ্ছে 22 তারিখে ফ্লাইট, আল্লাহই জানে আমার কপালে কি আছে। সবাই দোয়া করবেন।
সাধারণ
কারণ মানুষ তো বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনার উপরে এমনি এমনি খেপে নাই, ঠিক আছে? এমনি এমনি মানুষ খেপা যায় নাই, আপনারা সবাই ভালোবাসে, কিন্তু আপনার এই যে কাণ্ড লীলায় এখন সাধারণ মানুষও আপনিই সুযোগ করে দিয়েছেন সাধারণ মানুষকে কথা বলার, ঠিক আছে? কয়জনের মুখ বন্ধ করাবেন মাননীয় প্রধানমন্ত্রী, কয়জনের মুখ বন্ধ করাবেন? এই যে মানুষকে অযথা হয়রানি করাচ্ছেন, এয়ারপোর্টে যায় মানুষ ফিরে আসতেছে, সৌদি আরবে এয়ারপোর্টে এখন মানুষ ফেরত আসছে। আজকের ফ্লাইটে যারা ছিল তাদেরকে ফেরত দিয়েছেন, কালকে 21 তারিখ, কালকেরটাও ফেরত। এখন 22 তারিখে কি হবে জানি না, আমার ফ্লাইট হচ্ছে 22 তারিখে। আমি শুধু আমার নিজের চিন্তা করছি না, এই যে মানুষে আসা যাওয়ার টিকিট 2600 রিয়াল আমার কাছ থেকে নিয়েছে, 2600 রিয়াল আসা যাওয়ার টিকিট, মানে ডাবল টিকিট 2600 রিয়াল নিয়েছে। তো এই যে মানুষকে একটা হয়রানি করা, এই হয়রানিগুলো করানোর মানেটা কি? আপনি এই জরিমানাটা দিবেন? এখন আমি যদি না যাইতে পারি, আমার এই 2600 রিয়াল মাননীয় প্রধানমন্ত্রী আপনি দিবেন? আর একটু বিবেচনা করবি, ঠিক আছে?
আর মাননীয়
একটা মেয়ে মানুষ 18-19 বছর ধরে প্রবাসে আছি, বাংলাদেশের কি আমি কোনো ভূমিকাই রাখি নাই? কোনো উপকারই আসে নাই আমারে দিয়ে? হ্যাঁ, কোনো উপকারই আসে নাই। সেই জায়গায় আমি এখন বাংলাদেশে যাব, সেখানে নেট নাই, নেটওয়ার্ক নাই, পুরা নেটওয়ার্ক বন্ধ করে রাখছে। আবার এই যে একটা মানুষ টিকিট কাটছে, আসা যাওয়ার টিকিট 2600 রিয়াল, আসা যাওয়ার টিকিট 2600 রিয়াল নিয়েছে আমার কাছ থেকে। এখন আমার এই টাকাগুলো মার গেলে কি তোরা দিবি? গালিগালাজ কি এমনি এমনি করি? মুখ খারাপ কি এমনি এমনি করি? হ্যাঁ, এমনি এমনি করি? তো আমি হচ্ছে অনেকদিন এখানে ভিডিও ছাড়ি নাই, আমার ভালো লাগে নাই সত্যি কথা। এখানে ভিডিও ছাড়া তো আমার কোনো ফায়দা নাই, তাই না? অযথা মানুষের সঙ্গে ঝগড়াঝাটি করা লাগে, এই জন্য হচ্ছে একটু বিরত ছিলাম। আর আমার আগের আইডিটা হচ্ছে ব্যান করে দিয়েছে। আপনারা যদি আগের আইডিটা কেউ পেয়ে থাকেন আমার সঙ্গে ডুয়েট করবেন। তারপরে হচ্ছে কি বলে ওই যে কফি কি জানি বলে ভুলে গেছি, যাই হোক ওগুলো করে দিবেন। হ্যাঁ, এই কি জানি বলে এটা ভুলে গেছি, যাই আমি অনেকদিন ধরে হচ্ছে টিকটকে ভিডিও বানাই না, ওগুলো করে দিবেন। তাহলে হচ্ছে আমার আইডিটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমার আইডি দুইটা তিনটা আমার কাছে আসছে, মানে আমার আগের আইডিগুলা, আমি অনেক আগে যে আমার আইডিগুলো নেওয়া হয়ে গেছিলো সেই আইডিগুলো ফেরত আসছে, কিন্তু আমি পাসওয়ার্ড নাম্বার মনে নাই, এই জন্য হচ্ছে ওগুলাতে ঢুকতে পারতেছি না। আমি দেখলাম, আমি এখন ইউটিউবে থাকি বেশি, আমার একটি ইউটিউব চ্যানেল আছে পরবাসী রিনা বলক ভিডিও। হ্যাঁ, আমার চ্যানেলের নাম চেঞ্জ করে দিয়েছি, সার্চ দিলে পেয়ে যাবেন। তো আমি এই যে এখানে মুরগির মাংস রান্না করছি, আর এটা হচ্ছে আমার কিডনিতে যে প্রবলেম আছে, গম সিদ্ধ করে এই পানিটা খাইতেছি। আমার পাওটাও ফুলে একদম টাম্বুস্য হয়ে গেছে, টেনশন করতে করতে পানি খাই না 2 দিন ধরে, এর জন্য এখন ম্যাডাম কতক্ষণ চিল্লাইলো, আর এই যে গম আইনা দিল, এই গম সিদ্ধ করে এই গম সিদ্ধর পানি খাবেন। তারপরে হচ্ছে ধনিয়া পাতার পানি প্রচণ্ড গন্ধ কয়, খাইতে পারি না। তো আমার ম্যাডাম হচ্ছে এগুলো গুগলে চার্জ দিয়ে পাই যে গম, দেখেন ভালো করে, এগুলো হচ্ছে গম, গমের এই যে হাল গম আছে না, সেটা সিদ্ধ করে এই পানিটা হচ্ছে আমি শুধু পান করব, ঠান্ডা হয়ে গেল আর কি। তাহলে হচ্ছে আমার পিছনে কিডনির সমস্যার কারণে হচ্ছে কি পিছনে সাইড প্রচণ্ড ব্যথা হয়, একটু কমে। আর ওষুধ তো খাইতেছি, এই যে দেখাই, এই যে দেখেন এগুলো খাইয়া শেষ করছি। প্রত্যেক দিন একটা করে এই ট্যাবলেট খেতে হয়, এটা ব্যথা কমে আর কি। এটা কিন্তু বানাদুল না, এটা অনেক পাওয়ারফুল, 500 পাওয়ারের ওষুধ এটা। তো আমাকে এই আইডিতে সবাই সাপোর্ট করবেন, আর যারা আমাকে চিনতে পারছেন তারা ফলো দিয়ে যাবেন, আমি ফলো ব্যাক করার চেষ্টা করবো। হ্যাঁ, রান্না বান্না করি। বাংলাদেশের ভাই বোন যদি এই যুদ্ধে জয় হইতে পারে, বিশ্বকে জয় করবে ইনশাআল্লাহ। সবাই শুধু বাংলাদেশের সকল অসহায় ভাই বোনদের জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন, হেদায়েত করেন, হেদায়েত করেন, উনি যেন মৃত্যুর ভয়ে এক বিন্দু হইল করেন যে এই পৃথিবীর মায়া আমার একদিন ত্যাগ করতে হবে, যতই আমি ক্ষমতাশীল হই না কেন, যতই কিছু হই না কেন এই দুনিয়াতে, ওই দুনিয়ায় কিন্তু সবার এক সমান অধিকার আল্লাহ তাআলা দিবেন। তো এই যে এখানে হচ্ছে এক পাতিলায় মুরগি মাংস রান্না করতেছি, এটাতেও মুরগি মাংস রান্না করবো। আজকে হচ্ছে আমাদের বাসায় দুমবার মাংস নাই, সৌদি আরবের মানুষ হচ্ছে ফকির হয়ে গেছে, টাকা নাই, সেই জন্য আনতে পারতেছে না। আর ম্যাডাম হচ্ছে রোজা, মানে মহরমের রোজা থাকতেছে আর কি, আপনারা সবাই জানেন আমার ম্যাডাম রোজা থাকে, তো মহরমের রোজা থাকতেছে, সেই জন্য হচ্ছে এই যে রান্না বান্না, দুপুরে রান্না শেষ করছি, টেবিলে খাবার দিয়ে আসছি। এই মুহূর্ত আল্লাহর কাছে আমার শুধু একটাই চাওয়া, আল্লাহ যেন মাননীয় প্রধানমন্ত্রীকে হেদায়েত দান করেন, আর না হয়তো ধ্বংস করে দেন। হে আল্লাহ, আমার মতো অসহায় হাজারো বান্দা আপনার কাছে মোনাজাতে হাত পাচ্ছে, ভিক্ষা চাচ্ছে, আপনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রীকে হেদায়েত দান করেন, আর না হয়তো এই দুনিয়ার থেকে ওকে ধ্বংস দিয়ে, ওরে ধ্বংসের মুখে, ওই যে ইরানের প্রেসিডেন্ট যেভাবে মৃত্যুবরণ করেছে, সেই মানুষটা কিন্তু খুব ভালো ছিলেন। ভালো মানুষকে আল্লাহ সাজা একটু বেশি দেয়, এটা আমরা সবাই জানি। তো সেই ইরানের প্রেসিডেন্টের জন্য দোয়া রইল, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। তো এই মাননীয় প্রধানমন্ত্রী মৃত্যুর পরে আমার মনে হয় না যে কি ভালো মানুষ ওনার জানাজাতে যাবে, ভালো মানুষ ওনার জানাজাতে যাবে। এখন প্রত্যেকটা মানুষ ক্ষিপ্ত চোখে ওনাকে দেখে, ক্ষিপ্ত চোখে, ভালো চোখে না। যাই হোক, এই যে আমি এখানে রান্না করতেছি, আমার কথা শুনে যদি কারো বেশি কষ্ট লেগে যায়, ওই বাথরুমে যাই আসকোস করেন, হ্যাঁ, বাথরুমে বসে বসে একটু আসকোস করবেন। আপনার ওই বাংলাদেশের, আমার বাংলাদেশের, আপনার আমার সবারই কিন্তু বাংলাদেশ, তাই না? মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আফসোস করবেন বাথরুমে বসে বসে যে আল্লাহ তুমি এই মাননীয় প্রধানমন্ত্রীকে হেদায়েত দান করো, না হয়তো এই বাথরুমের পানি খাইয়া যেন দুনিয়ার থেকে বিদায় নেয়, দুনিয়ার থেকে বিদায় নেয়। মানুষরে যে কতটা কষ্টে রাখছে একমাত্র উপরে আল্লাহ জানে আর মানুষ জানে। যারা পরবাসে আছে, না পারতেছে ঠিকমতো কাজ করতে, না পারতেছে ঠিকমতো খানা দানা খাইতে, বিশ্বাস করেন আমার সারা শরীর শুধু কাঁপে। আমি আপনাদেরকে দেখাই আমার পাও ফুলে কি অবস্থা হয়েছে। আমি 2 দিন ধরে পানি খাই না। আর আমি আমার পরিবারকে আসলে কতটুকু ভালোবাসি সেটা আমার পরিবারও মনে হয় এখন পাগল হয়ে গেছে আমার জন্য, ঠিক আছে? দেখেন পাও ফুলে কি অবস্থা হয়েছে, দেখছেন? এগুলো নিয়ে নিয়ে কাজ করি, এই পরিবারের টেনশন করতে করতে পানি খাই না। আমার তো কিডনিতে প্রবলেম, পানি না খাইলে এই অবস্থা হয়, হাত পায়ে পানি নেমে যায়, মানে শরীরে পানি যখন শূন্য হয়ে যায় তখন আরও বেশি এরকম হয়। তো সবাই দোয়া করবেন, আমি বাংলাদেশে যাচ্ছি 22 তারিখে, আমার এই অবস্থা নিয়েই এখন বাংলাদেশে যেতে হবে এই টেনশনের ভিতরে। এখানে হচ্ছে স্যুপটা ডাইলা দিলাম। মনে করেন না হাতে কামড়ে, না কারোর সঙ্গে কথা বলার কোনো শক্তি আছে। সবাই লাইভে যাবেন, সবাই লাইভে যাবেন। দেখেন কলিকাতার ইন্ডিয়ার মানুষও আমাদের পাশে আছে। এই যে আমি বলছি না সবাই লাইভে যায়, যারা হচ্ছে প্রবাসে আছেন লাইভে যায় জানানোর চেষ্টা করবেন, কারণ বাংলাদেশের মানুষ তো জানাইতে পারতেছে না। তো কলিকাতার ভাই বোনদেরকে ধন্যবাদ দেই যারা হচ্ছে আমাদের পাশে আছেন, আমাদের অসহায় মানুষদের পক্ষে কাজ করছেন। আল্লাহ আপনাদেরকে ভালো ভালো রাখুক। আপনারাও বিপদে পড়লে আমরা পাশে দাঁড়াবো অবশ্যই, কারণ অসহায় অসহায়ের কষ্ট বোঝে। হ্যাঁ, ওই প্রধানমন্ত্রী অমুক সেমুক এরা এদের কষ্ট বুঝবে। হ্যাঁ, এরা হচ্ছে এদের কষ্ট বুঝবে, এরা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কষ্ট বুঝবে না। তো কলিকাতার মানুষ আমাদের পাশে এসে দাঁড়াইছে, ধন্যবাদ কলিকাতাবাসী যারা ছাত্রছাত্রী আছে। আমি দেখলাম একটা ভিডিওতে তারা হচ্ছে আন্দোলন করতেছে আমাদেরকে রক্ষা করার জন্য, ধন্যবাদ আপনাদেরকে। আমি আসলে মাঝখান থেকে মাঝখান থেকে একটু একটু ভিডিও করছি, যেহেতু আমি ভিডিও বানাই এই জন্য হচ্ছে ভিডিওগুলো বানাই। ভিডিও বানানোর কোনো মন মানসিকতা কোনোটাই নাই, বিশ্বাস করেন কোনোটাই নাই। যে আমার ম্যাডাম তো রোজা, এই জন্য হচ্ছে রান্নাবান্না করতেছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। এই যে রান্নাবান্না শেষ, এখানে মাকারনি রান্না করছি, স্যুপটা বাইরে লাইছি, আর এখন হচ্ছে গোলগোলাটা ভাইজা নিতেছি। আল্লাহ যেন বাংলাদেশকে হেফাজত করেন, হেফাজত করেন। সবাই দোয়া করবেন, নামাজ পড়বেন, মোনাজাতে আল্লাহর কাছে। দেখেন এগুলো একটু জ্বালায়া ফেলছি, মানে বাড়ির টেনশনে বাড়িতে কথা বলতে পারতেছি না, কি যে একটা অস্থিরতা লাগতেছে। বেশি একটা ইয়ে হয় নাই, মানে আমি একটু সাদা সাদা রাখি ভালো লাগে, বেশি লাল হয়ে গেলে কেমন জানি, কিন্তু লালটা আমার ম্যাডাম বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন। আমার কলিকাতার ভাই বোন যারা আমাদের পাশে আগায় আসছেন বাংলাদেশের ভাই বোনদের জন্য, আপনাদের ঋণ আসলে শোধ করার মতো না।
সবাইকে আহ্বান করছি, যে যেই দেশেই থাকেন, যার যার ভাষা দিয়ে হলেও আমাদের পাশে থাকবেন। আমরা সবাই এক, ঠিক আছে? আমরা গরিব যারা, তারা সবাই এক, কিন্তু ওই নেত্রী পেত্রী ওরা ওরা থাকবে, ঠিক আছে? কিন্তু আমরা অসহায় মানুষ মাঝখান থেকে এই যে মারা যাচ্ছে, এই যে কষ্ট করতেছে, পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না, প্রবাসী ভাই বোন কী যে একটা অবস্থানে আছি। যারা আমার সঙ্গে পরিচিত সবার একটাই কথা, আপু কথা বলতে পারতেছি না, খুব টেনশনে আছি, খুব টেনশনে আছি, কে মারা গেল কে বেঁচে আছে আমরা কেউই জানি না। তো সবাই দোয়া করবেন বাংলাদেশের ভাই বোনদের জন্য, বাংলাদেশের আমার পরিবারের জন্য, আপনার পরিবারের জন্য। আল্লাহর কাছে এখন শুধু একটাই প্রার্থনা, আল্লাহ যেন উদ্ধার করেন আমার বাংলাদেশের পরিবারকে, সুস্থভাবে আবার আগের মতো দেশটা ফিরে আসে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।